আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেঁচে থাকাকালীন ঈদের দিনের যে একটি শিক্ষণীয় ঘটনা রয়েছে, তো সেই বিষয়টি আজকে আলোচনা করব। তো আমাদের প্রাণপ্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম অসহায়দের মনের যে কি কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট, তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সময় থাকতেন, বেকুল থাকতেন। তাদের প্রতি ছিল তার বিশাল একটা কি হৃদয়, আকাশের মতো তার চেয়েও বিশাল বিশাল ছিল তার মন ভালোবাসার দরিয়া। সেখান থেকে উঠে আসতো দরদের তুফান, মমতার ঢেউ। সেই ঢেউ আছড়ে পড়ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে। সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কোমল তুষারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুস্থ, অসহায়ের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাত্রাটা ছিল অনেক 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 গুণ বেশি, যার কোনো তুলনায় হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয়। ঈদ মানেই তো খুশি, আর খুশি আনন্দ। ঈদ মানে হচ্ছে আনন্দের একটা ঢল, ঈদ মানে হচ্ছে আনন্দের একটা ঢেউ। সবার জন্যই চাঁদ, সবার জন্যই চাই ঈদের আনন্দ।
সমানভাবে খুশি, কিন্তু চাইলেই কি এই সব হয়? চাইলেই কি সবার মন খুশি হয়? কিছু ব্যতিক্রম তো রয়েই যায়, থেকেই যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ঈদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে যখন ঘরে ফিরছেন, তখন দয়াল নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখতে পেলেন যে মাঠের এক কোনায় বসে একটা শিশু কান্না করতেছে, কাঁদতেছে একটা শিশু। এই খুশির দিনে কান্না, আমার দয়াল নবীজি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, কাছে গেলেন। তার হৃদয়ের মধ্যে একটা বেদনার ঢেউ আছড়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা কেন কাঁদছ, কাঁদছ কেন তুমি, কেন কাঁদছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি কেঁদে কেঁদে বললেন, আমার মা নাই, বাবা নাই, কে আমাকে আদর করবে, কে আমাকে ভালোবাসবে? আমার মা নাই, বাবা নাই, কেউ আমাকে আদর করে না, আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? তো এতিম নবী রহমাতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে দিলেন। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃদয় ছিল কোমল, জেগে উঠল তার ভিতরে একটা মর্ম বেদনা। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দেরি না করে নিয়ে গেলেন গোসল করাইতে, গোসল করাইলেন, জামা কাপড় পরাইলেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। শিশুটি খেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার বাবা মা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি হয়েছ না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ছেলেটির চোখে মুখে একটা আনন্দের ঢেউ উঠে গেল। এই ছেলে এতিমের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন না, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি ছিলেন। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন, তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, নবীজি সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। তো আমরাও যেন গরিব, দুস্থ, অসহায় মানুষদের প্রতি এরকম সমবেদনা জানাতে পারি, তাদের উপকার করতে পারি, যেভাবে যার যে সাধ্য সামর্থ্য অনুযায়ী যেন মানুষের বিপদগ্রস্ত, দুস্থ, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাদের জন্য কিছু একটা করতে পারি, এই তৌফিক যেন মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন, আমিন। তো আজকে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।